ফজরত যাই ঈদ ফরিবাং বেড়াইতো আইস্যো আজুইন্না। ফজরত যাই ঈদ ফরিবাং বেড়াইতো আইস্যো আজুইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না। ফজরত যাই ঈদ ফরিবাং বেড়াইতো আইস্যো আজুইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না। চইলর রুটি গরুর গোস্ত ন হাইলে অই যাইবোই নষ্ট। চইলর রুটি গরুর গোস্ত ন হাইলে অই যাইবোই নষ্ট। ইলাই ইলাই হাইত ফারিবাং দাওয়াত কি আঁই ন দিন্না? ইলাই ইলাই হাইত ফারিবাং দাওয়াত কি আঁই ন দিন্না? তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না। আত্মীয় স্বজন বিয়াগ্গুন দাওয়াত দিরাইলাম আগত্তুন। আত্মীয় স্বজন বিয়াগ্গুন দাওয়াত দিরাইলাম আগত্তুন। বউ ফোয়া লই আই যাইয়ো গই আঁই কি মানা গরিন্না? বউ ফোয়া লই আই যাইয়ো গই আঁই কি মানা গরিন্না? তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না। ফজরত যাই ঈদ ফরিবা বেড়াইতো আইস্যো আজুইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না। গরবা আইলে বাইগ্যুব ধরে, ডেকচি ফাতিল লরে সরে। গরবা আইলে বাইগ্যুব ধরে, ডেকচি ফাতিল লরে সরে। ইষ্টু কুডুম হন হন্ডে তাই বিয়াগ্গুন কি তোয়াই ফাইন্না? ইষ্টু কুডুম হন হন্ডে তাই বিয়াগ্গুন কি তোয়াই ফাইন্না? তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না। আইবা যাইবা খাইবা লইবা, হনো কিয়াই গুস্সা নইবা। আইবা যাইবা খাইবা লইবা, হনো কিয়াই গুস্সা নইবা। আসহাবুদ্দিন আল আজাদ হয় হনো কিয়ারে বাদ দিন্না। আসহাবুদ্দিন আল আজাদ হয় হনো কিয়ারে বাদ দিন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না। ফজরত যাই ঈদ ফরিবা বেড়াইতো আইস্যো আজুইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না।
তোমারা রে দাওয়াত দিলাম।
বেচতে হইলে আপনার ওই মিনিমাম ওই 80-তে না হইলে আমার মনে হয় না আর কিছু থাকবো। আর হিসাব বারবার করতেছি, মানুষে 5-10 হাজার, হ্যাঁ হ্যাঁ, এটাই বেচেন। হ্যাঁ হ্যাঁ, কালকে যেই কষ্টটা করছে, আরে বলি বলি উঠাইতে উঠাইতে উঠাই না, এটাই কষ্ট ছাড়া আমি করছি। বাবা তুমি দেখো, তোমার বাপে পড়ালেখা বেচা খায়, আমি ঢাকা ইউনিভার্সিটি বিবিএ করা, আমি একটা প্রফেসর, তুমি তো তোমার যে যাই হোক।